ইসলাম আমাদেরকে সুন্দর একটা উৎসব দিলেন, সেগুলো আবার বাতিল করে দিয়ে লোকেরা পহেলা বৈশাখ উদযাপন করে, নববর্ষ উদযাপন করে। এগুলো কুসংস্কার, এগুলোই সেই জাহিলি যুগের উৎসব আনন্দ যা ইসলাম বিলুপ্ত করে দিয়েছে। ইসলাম একটা স্বতন্ত্র দিন, ইসলাম নিজস্ব তাহজিব তামাদ্দুন শিক্ষা সংস্কৃতি রয়েছে। ইসলাম অন্যদের কালচার, অন্যদের তাহজিব তামাদ্দুনকে সমর্থন করে না। সুতরাং এই পহেলা বৈশাখে নাচানাচি করা, তারপরে এই যে আরো জানে কি করলে, এবার কিছু আলেমদেরকেও দেখা গেছে, জানি না এরা কোথার আলেম, হতে পারে নামধারী আলেম বা হতে পারে ওলামা লীগের আলেম, এরা এই হাদিসগুলো জানে না, ইসলাম সম্পর্কে কিছুই জানে না, মূর্খ। এ লোকগুলো অতি উৎসাহী হয়ে কুফফারদের কাছে নিজেদেরকে পরিচিত করাবার জন্য এই কাজগুলো করে যাচ্ছে। কোরআন এদের সম্পর্কে বলেছে, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ওরা কি এই কুফফারদের কাছে সম্মান চায়, মর্যাদা চায়? জেনে রাখো, ওরা মর্যাদা দেওয়ার কেউ না। ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জত দেওয়ার মালিক, সমস্ত ইজ্জত সংরক্ষিত আল্লাহর কাছে। আল্লাহ ইজ্জাকে ইজ্জত দেন, ইজ্জত পাবে। এই সমস্ত কুফফারদের কাছে গিয়ে নাচানাচি করা, ওদের খুশি করার চেষ্টা করা, ওদের মন্দির পাহারাদারি করা, ওদের পহেলা বৈশাখে পান্তাভাত খাওয়া, ওদের সাথে তালে তাল মিলে নাচানাচি করা, ইসলামকে বিকৃত করা, ইসলামের ঐতিহ্যকে ধ্বংস করা। আল্লামা ইকবাল সেজন্য বলেছেন, উনকো তহযীব নে হর বন্দ সে আজাদ কিয়া, উনকো তহযীব নে হর বন্দ সে আজাদ কিয়া, লেকে কাবে সে সনম খানে মে আবাদ কিয়া। ইব্রাহিম যেভাবে মূর্তির দরজার থেকে তাওহীদের কাবার দরজা দাঁড়ালেন, আর ইব্রাহিমের সন্তানরা কাবার দরজা বাদ দিয়ে মূর্তির দরজাকে পাহারাদারি করে। কি দুঃখের বিষয়। এই জন্য মনে রাখতে হবে, ঈদ এটা কোনো সাধারণ অনুষ্ঠান নয়। ওই সকল অনুষ্ঠান অনেক আল্লাহ রসুল বলেছেন, আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, তোমাদের ওই সকল উৎসব আনন্দ মেলা থেকে আল্লাহ তাআলা ভালো দুটো দিন দিয়ে ওর চেয়ে অনেক উত্তম দিন দিয়ে পরিবর্তন করে দিয়েছেন। সে উত্তম কি? আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি করা, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। গরিব ধনী, সাদা কালো ভেদাভেদ নেই, সবাই সবাই মেহমান হয়ে যাচ্ছে। এক ही सफ में खड़े हो गए महमूद अयाज, न कोई बंदा रहा न कोई बंदा नवाज, বান্দা ও সাহেব মুহতাজ, আল্লাহর পক্ষে মেহমানদারি করবা, আগে ভাইবা নাইবা না, একটু পরে আসতেছি ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ রাসূল মদিনায় এই কথা বললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মা ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, এই যে আপনি কোরবানির কথা বলেন, উদহিয়া, কোরবানি পশু জবাই কথা, এটা কি জিনিসটা কি? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। সুন্নাহ মানে এই নয় যে সুন্নাত মুস্তাহাব ফরজ, এই সুন্নাহ। হাদিসে বা কোরআনে যখন সুন্নাত শব্দ আসবে তো বুঝতে হবে এই সুন্নাত মানে ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, এই যে পরিভাষাগত সুন্নাত এটা না। অর্থাৎ ওয়াজিবের পরে মুস্তাহাবের উপরে যেটা ওইটা সুন্নাত, ওই সুন্নাত এখানে নয়। এটা অনেকে ভুল বুঝে, না বুঝে প্যাঁচ লাগায়। কোরআনে তো আল্লাহর সুন্নাহও আছে, আল্লাহর সুন্নাহ মানে কি সুন্নাত? কোরআনে আছে সুন্নাত আল্লাহ। এই সুন্নাহ মানে কি? আল্লাহর সুন্নাহ মানে রীতি, আল্লাহর নীতি, আল্লাহর যে নিয়ম পদ্ধতি, হ্যাঁ, এটা সুন্নাহ। এখানেও এটাই বলা হয়েছে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। এখন কোরবানি করা সুন্নাত না ওয়াজিব, এটা নিয়ে আমরা একটু পরে আসবো ইনশাআল্লাহ মাসাইলের অংশে। এখানে পেলাম আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ ফিহা, ইব্রাহিম আলাইহিস সালাম সুন্নাত পালন করে আমাদের লাভটা কি, আমাদের কি লাভ আছে এতে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, তোমাদের জন্য কোরবানির পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে এক একটা নেকি পাইবা।